এখন আপনাদের সামনে আমি যেটা পরিবেশন করব সেটা হইল যে দুই তিন সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে কাকতালি হবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন সময় শোনাবে সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ হুট করে কথা এক জায়গা থেকে আর এক জায়গায় ছড়িয়ে যাবে একটু বুঝবেন যে চ্যানেল পাল্টানো গেছে ঠিক আছে তা টেলিভিশন অন করবো আচ্ছা টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিকাল পত্রিকার পরাদেব অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন ওয়াং চিং এখন চোপা কাঁচি চমকা কাঁচি ও বলবেন না আপা আপনার দুলাভই সেই সকালে ঘুম থেকে উঠিয়ে শুরু করে আর বলে শেষই হয় না বাবা কেন আশরাফুল সজরে হাত ঘুরিয়ে বেড়েছেন এবং চার রাফ রিতা ভাই আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের মিস্টার বুশ মিস্টার বুশ আফগার প্রশ্নে আরো বলেন আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় তারপর ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটি ঘুমটি একটু পোড়া পোড়া হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি তাজারাই উদ্ধার করেন ডিবি পুলিশ চলুন তো ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায় ট্রেনে যাত্রীরা সবাই ভয় চিৎকার করে বলে ওঠেন শেষ পর্যন্ত মাসাফি দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না মিস্টার টনি ব্লিয়ার মিস্টার টনি ব্লিয়ার ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় নিউ নিল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন আমি বনো ফুল গো ছন্দে ছন্দে দুলিয়া আমি বনো এই ধরনের ত্রিনলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুই সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন

বাড়িঘর ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে সর্বনাশে এই চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায় কোথায় তালাবি সুন্দরী এখন তো তুই আমার হাতের মুঠ আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি এই কথা বলেন সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল এরই মধ্য দিয়ে তার দশম অর্ধ শত রান পুরা করলেন মৃদা ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেল স্মাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সবজি সহ সকল ভোজ্য দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুনছিলেন আবহাওয়ার্তা এবার খেলার খবর ব্যাস রান্না হয়ে গেল এবার এই খাবারটা আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দেবেন আপনার এই খাবারটি খেয়ে বলতে হবে তার বয়স হয়েছিল মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশ হত্যাযোগ্য সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকুই বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফিজ